তো এইদিকে আমি ঘুম থেকে উঠে গোবর ছিটাটা দিয়ে দিচ্ছি সকাল ঘুম থেকে। আর এখন বাজে সকাল 5:30। আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো সবার প্রথমে ডেলি আমার কাজ থাকে গোবর ছিটা দেওয়া সকালবেলা ঘুম থেকে উঠে। তো তার জন্য সূর্য উঠবার আগে গোবর ছিটা দিতে হয়। এদিকে বাসনটাও বের করে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এদিকে দেখো কতগুলি আমি বাসন নিয়ে বসে পড়েছি। তো কালকে তো অনুষ্ঠান গেল, তোমরা তো জানোই। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো কালকে অনেক বাসনপত্র ধুয়েছি, তবুও কেন জানি না আজকে সকালবেলাও অনেক বাসনপত্র রয়ে গিয়েছে। তো এখানে সব কিছু মা বের করে দিচ্ছে, কলপারে এনে রেখে দিচ্ছে আমার ধোয়ার জন্যে, কারণ মা রান্নাঘরটা পুরো ঝেড়ে নিচ্ছে আর এদিকে আমি বাসনপত্রগুলি মেজে নিচ্ছি। চলো বাসনপত্রগুলি ধুয়ে নিই, তারপর আবার আসছি। তো বাসন ধোয়া শেষ, আর কিছু কোটো রয়ে গিয়েছে, কোটোগুলি ওকে ধুয়ে দিচ্ছি, মশলার কোটো। এদিকে দেখো মশলার কোটোগুলি না কালি কালি হয়ে গিয়েছিলো, তার জন্য মা বলছে কোটো। তো এদিকে আমি রুমে চলে এসেছি। এদিকে দেখো আমার বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি। আর কালকে সকাল সকালই অনেকটা কাজ ছিল, তার জন্য ভালোভাবে আমার ঘরটা আমার মোছাও হয়নি, ঝাড়াও হয়নি। তো আজকে ভাবলাম না আমার ঘরটা একটু পরিষ্কার করি ভালোভাবে। আর জানো কালকে বিকেলবেলা এতটা হাওয়া দিয়েছিল কি বলবো, সারা ঘর ধুলো আর পাতায় ভরে গিয়েছে। তোমরা তো দেখতে পাচ্ছ পাতাই পাতা চারিদিকে। আর বিছানাটা ভালোভাবে গুছাতে হবে, কারণ হাওয়া দিলে পুরো ধুলো ধুলো হয়ে যায় আমাদের বাড়িতে। তো তোমরা তো জানো গ্রামের বাড়িতে হাওয়া দিলে পুরো মাটির ঘর, তো তার জন্যে পুরো হাওয়া ঢুকে ধুলো পাতা সব আসে। তো এদিকে দেখো আমি পুরো ভালোভাবে ঝেড়ে নিচ্ছি ঘরটা। তো ঘর ঝাড়ার পর এবার ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। এদিকে দেখো এতটা পাতা, এতটা ধুলো দেখতে পাচ্ছ, পুরো ধুলো ধুলো হয়ে যায় ঘরটা। তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিয়ে আবার আসছি।
তো এদিকে দেখো এখন বাজে পুরো 7:30 বেজে গেছে, এখনও কাজ শেষ হচ্ছে না, কারণ সকালের না এত কাজের চাপ থাকে কি বলবো তোমাদেরকে। আর আমাদের উঠোনটাও না অনেকটাই বড়, নোংরা উঠোনটা ঝাড়ু দিতে অনেক টাইম লাগে। তো এদিকে দেখো হাওয়ায় পুরো পাতা দিয়ে ভরে গিয়েছে। এদিকে দেখো আমি ঝাড়ু দিতে দিতে পুরো হাঁপিয়ে গেছি, তবুও শেষ হচ্ছে না। তো সকালবেলা অনেকটা কাজের চাপ থাকে, সকালেই এত বেশি কাজ আমাদের বাড়িতে। তো 11টা 10টা বাজলে একটু কাজের চাপ কমে যায়। এদিকে দেখো উঠোন ঝাড়ুও দিয়ে নিচ্ছি। আর প্রত্যেক দিন বিকেলবেলা এতটা হাওয়া আসে কি বলবো, পুরো পাতা ধুলো আমাদের বাড়িতে চলে এসে উড়ে উড়ে। তো চলো উঠোনটা ঝাড় দিয়ে নিই। তো বন্ধুরা, আমার পরিবারে 506 জন যুক্ত হয়েছে এমাত্রই আমি দেখলাম। তো এভাবে আমার পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো, আমার পাশে থাকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবাসার জন্য। এভাবে সবাই আমাকে ভালোবাসো। আর আমার পরিবারে এইমাত্রই দেখলাম 506 জন চলে এসেছে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার থেকে। আমি আজকে অনেকটাই খুশি। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই করতে পারবো না। তো তোমাদের ভালোবাসা দেখে আমার আরও উৎসাহ জাগে ভিডিও করার জন্যে। তো তোমরা এভাবে আমার পাশে না থাকলে আমি কখনোই ভিডিও করতে পারতাম না। চলো ভিডিওটা দেখো, স্কিপ না করে। একটু কলপাটটা পরিষ্কার করে নিচ্ছি, অনেক কিছু মেজেছি তো তার জন্য কলের পাটটা না অনেক শেওলা পড়ে গিয়েছে। এদিকে দেখো পুরো পাতা কালার হয়ে গেছে, সবুজ সবুজ। তো তার জন্য একটু কলপাটটা আমি ভালোভাবে মেজে ধুয়ে নিচ্ছি। তো কলপাটটা না একটু পিছলা পিছলা হয়ে গেলে না আমরা পড়ে যাই কলপাটটা, তার জন্য ভালোভাবে পরিষ্কার করতে হয়, কারণ পাকার মধ্যে তো তোমরা জানো শ্যাওলা বসে গেলে একদম পুরো মুশকিল। এদিকে দেখো চানটা সেরে আমি কাপড়গুলিকে মেলে দিচ্ছি রোদ্রুর মধ্যে। আজকে অনেক কাপড় চোপড় বেরিয়েছে, কারণ কালকে অনুষ্ঠান গেল যেহেতু কালকে ধুতে পারিনি, অনেকটা কাজ ছিল বাড়ির মধ্যে, তার জন্য আজকে সবগুলি ধুয়ে নিয়েছি। চলো কাপড়টা মেলে নিই। তো এদিকে দেখো কাপড় শুকো দিতে এসে দেখি পেঁপে গাছে অনেকগুলি পেঁপে গাছ পেঁপে ধরেছে, এখনও পাকেনি। দেখতে পাচ্ছ কাঁচা পেঁপে অনেকটাই বড় বড় হচ্ছে। তো আমাদের গ্রামে অনেক রকমের ফল ধরে গাছে। এদিকে দেখো আমাদের পেঁপে গাছটা না একদম ভর্তি পেঁপে। এই যে দেখো আমরা বেশিটা না খাই না, কারণ আমাদের বাড়িতে অনেক পেঁপে গাছ, তো খেতে খেতে আর ভালো লাগে না। তো এদিকে দেখো আর অন্য অন্য জায়গার তো মানুষে পেঁপে কিনে খায়, তো আমাদের বাড়িতে কিনে খাই না আমরা, আমাদের বাড়িতে গাছ আছে পেঁপের গাছ, তো তার জন্য আমাদের কিনে খেতে হয় না। তো জানো গ্রামে থাকলে একটাই সুবিধা, অনেক ফল পাকড়া অনেক সবজি থাকে। আর জানো টাউনে থাকলে বা বাইরে থাকলে এতটা কিছু পাওয়া যায় না দেখো। আর বস্তি বাড়ির মানুষের আলাদাই থাকতে অনেক সুবিধা, আর টাউনের মানুষের কত অসুবিধা, জলের অসুবিধা। আর এদিকে আমি কথা বলছিলাম আমার একটা বাড়ির পাশে পিসিমণির সাথে, আমি কথা বলে বলে কাপড়টা মেলে দিই।
তো কাপড় মেলা শেষ, এখানে আমি চলে এসেছি আমি একটু সিঁদুর লাগাতে আর আমার মা চুলগুলি আঁচড়াতে, এদিকে দেখতে পাচ্ছ। তো চলো ঠাকুরের বাসনগুলিকে ভালোভাবে ধুয়ে নিই। বাসনটা আজকে ঠাকুরঘরটা আমি কালকে পরিষ্কার করেছি, তার জন্য আজকে একটা চাপ নেই ঠাকুরঘরের পরিষ্কার করা। তো এদিকে দেখো ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি। তো ঠাকুর পুজো দিয়ে এখন চলে এসেছি তুলসী তলায়। তোমরা দেখতে পাচ্ছ, আর আমাদের তুলসী গাছটা না অনেক সুন্দর দেখতে, একদম রাস্তার দিক থেকে বাড়ির মধ্যে ঢুকলেই তুলসী গাছ পড়ে। তো এদিকে দেখো তুলসী তলাটা ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো অনেক মিষ্টি লাগে ফুল দিয়ে সাজাতে, আমার অনেক ভালো লাগে। তো তুলসী তলায় কী আছে জানি না, আমার একদম তাকিয়ে থাকতে ইচ্ছে করে। আর এদিকে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তোমরা কমেন্ট করে বলবে আমার কথাটা কি ঠিক বলি আমি না কীরকম লাগে, প্লিজ কমেন্ট করে বলবে। আমার ভিডিওটা কে কোথায় থেকে বলছো প্লিজ কমেন্টে বলবে, আমি দেখতে চাই কে আমার ভিডিও দেখে, কোন জায়গায় থেকে দেখে। তো চলো ঠাকুর পুজো দিয়ে এদিকে দেখো ননদ আর আমার দুনো ননদে মিলে খেয়ে নিচ্ছে।
তো এই যে এখন রান্না বসাবো, দুপুর বাজে এখন পুরো 11:30 বাজে। তো এখন রান্না বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এই যে উনুনে ভাত বসালাম, আর এদিকে আমি সবজিও কেটে নিয়েছি। তো চলো আজকে দুপুরে রান্না করে
দেখো ঝিঙ্গা আর আলু কেটে নিয়েছি, মাছের ঝোল করব।
আর এদিকে কুমড়ার ডাঁটাটা কাটছে মা।
এই যে ভাতও বসিয়ে দিলাম। তো এদিকে আমার রান্না শেষ, এখানে মাছের তরকারি, তারপর সেজনা মাছের ঝোল, কুমড়ার শাক, এখানে গাজর ভাজা করে নিলাম। আজকে এতটুকুই সবজি। দেখো আমার রান্না পুরো কমপ্লিট। তো চলো খেয়ে দিয়ে আবার আসছি, চলো দেখতে থাকো ভিডিওটা।
আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, আর এখন দেখো প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। খেয়ে দিয়ে এইমাত্র বাসন ধুয়ে বেরোলাম রান্নাঘর থেকে, আর এতটা বৃষ্টি চলে এসেছে দেখো। আর 5:30 আমরা যাচ্ছি কীর্তনে, আমি আর বোন মিলে। এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে রেডি হয়ে পড়েছে। আর আজকে শাড়ি পরিনি, সবাই চুড়িদার পরে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো চলো কীর্তনে গিয়ে দেখা হচ্ছে তোমাদেরকে, আমাদের গ্রামের পাশেই কীর্তন হচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই যে আমাদের কীর্তন পুরো হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। Bye bye, tata.
দেখো রাত্রে হয়ে গেছে, বাড়িতে আসতে আসতে একটু আমরা বাজারেও শপিং করেছিলাম একটু। এদিকে দেখো কালী মন্দিরে পুজো হচ্ছে এই সাইডে আমাদের বাড়িতে।
আয়ুরে মা।
চলো আজকের মতো ভিডিও এখানে, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও।